মেয়ের মার কারণে আজকে ঘরে ঘরে সুন্দরী মেয়েদের ডিভোর্স হচ্ছে। এই কথা হয়তো বা শুনে কের কের কোনো মাদের চুলকানি উঠে যাবে। চুলকানি উঠলে ভাই কোনো লাভ নেই, কারণ আপনাদের মতন মারা যে মেয়েদের সুখ দেখলেও জ্বলেন, আবার কষ্ট দেখলেও জ্বলেন। আজকে মার কারণে মেয়েদের ডিভোর্সের হার বেশি বেড়ে যাচ্ছে, ঘরে ঘরে ডিভোর্স। কারণ আল্লাদের ঘরের ঝি আল্লাহ করবে না তাই কি? কথায় কথায় স্বামীর বাড়ি গেলে একটু কাজকর্ম করলে আর লেকা মাইয়ারা ফোন কইরে মার কাছে বলবে, মা আজকে আমার শাশুড়ি আমাকে ডিম ভাজতে বলছে, আমাকে আজকে রান্না করতে বলছে, উঠোন ঝাড়ু দিতে বলছে। আর ওই মা ফোন করে বলে, আহারে আমার রাজকন্যা মেয়ে বাবার ঘরে থাইকা কোনো দিনও প্লেট দিয়ে ভাত খাই নাই, বাবা তারে রাজকন্যার মতন রাইখে দেছে। এই তো শাশুড়ি এই বলছে, দাঁড়া অমুকের ছেলের সাথে মেয়ে বিয়ে দিছি তাই ওদের ভাগ্যই ভালো, আমার কি সুন্দর মেয়ের রূপ জৈবন আছে, দাঁড়া ফোন নাম্বার দে তোর শাশুড়ি শ্বশুর আর ঘটক আছে কে তার কাছে ফোন দে। ফোন টোন দিয়ে এই মাতে মোরা এলাকা ভইরে মাখাই জোকাই নেবে, আর মায়ের রাত ভর ফুসকানি ফুসকানি দেবে, এই তুই এটা করবি না ওটা করবি না, এরকমের চরম উত্তর দিয়ে দিবি, করবি না সমস্যা কি, তোর রূপ চেহারা আছে, তোকে শিক্ষিত বানাইতেছি, পড়ালেখা শিখাইতেছি, বাচ্চা কাচ্চা এখনো হয়নি, এত চ্যাটাং চ্যাটাং আসে কোথার থেকে? হ্যাঁ, এই যেন আমাদের সমাজের মারা। আপনি আমার কথাগুলো একটু তিতা হলেও সত্য মিলিয়ে দেখেন, আমাদের সমাজের মারা এই রকমেরই করে। এইসব মারা ভুলে গেছে যে আমরা একদিন স্বামীর ঘরে আইসে এরকম লাথি সুটা গুতা মুতা খাইয়েই আমরা হচ্ছে সংসার করতেছি। এইসব মারা ভুলে গেছে। এইসব মারা বলে কি, আমি যে কষ্টটা করছি স্বামীর ঘরে আইসে, আমি যে ভুল কাজটা করছি, আমার মেয়েকে আমি এরকমের করতে দেব না, আমার মেয়েকে রাজকন্যা হিসাবে রাখবে। আরে বেটি, তোর কথা শুনে তোর মায়ের একটা না 10টা না 15টা ডিভোর্স হবে। আর লোভে পাপ, পাপে মৃত্যু। আমাদের সমাজের মারাও এখন লোভে পড়ে গেছে। কারণ যদি আল্লাহ দিলি মাশাল্লাহ সুন্দরী মেয়ে যদি ঘরে হয়, তাহলে লেলাই ভুলাইয়ে যদি একটা চাকরিওয়ালা ছেলের সঙ্গে কোনো কায়দা কৌশলে বিয়ে শাদি দিয়া যায়, আর মনে করেন ছেলেরা তো এখন লোভ, সুন্দরী মেয়ে হইলে মাশাল্লাহ চামড়া সুন্দর হইলে যথেষ্ট, তার স্বভাব চরিত্র কেমন তা দরকার নাই। পামপট্টি দিয়ে মোটে করেন যে প্রেম প্রীতি করে মেয়ে আসছে, মেয়ের মাই বেশি কইরা মেয়েকে লেলাই ভুলাইয়ে বিয়ে শাদি দেয়। তারপরে 2 দিন পরেই মনে করেন যে আসল রূপ ধারণ দেখানো শুরু করে দেয়, ঠিক আছে। বিয়ের সময় কাবিনে মনে করেন যে 10 লাখ 15 লাখ বর্তমান বানতেছে। মেয়ের মা চিন্তা ভাবনা করে কি যে আমার মেয়েরে যদি ও না রাখে 15-20 লাখ টাকা কাবিনে বানছি, অমকের সওয়াল তুই আমার এই 15-20 লাখ টাকা দিয়ে আমার মেয়েকে ডিভোর্স দিয়ে দে। মনে করেন যে আবার অন্য জায়গা 5 লাখ টাকা খরচ করিয়ে আর 15 লাখ টাকা ব্যাংকে দিয়ে দেবে, 15 লাখে মনে করেন যে 10,000 টাকা আসবে। আহারে কি ব্যবসা মেয়ের মাদের।
বুঝছেন? এই ভিডিওটা দেখে হয়তো বা কিছু মাইয়েদের চুলকানি উঠে যাবে। আপনি একটা মেয়ে হয়ে আর একটা মেয়ের সম্বন্ধে এইরকম বাজে কথা বলতেছেন কেন? আরে ভাই, সমস্যা কি? আমি একটা মেয়ে হয়ে আর একটা মেয়েকে অনেক ভয় পাই, কারণ আমাদের সমাজের কিছু মেয়েরা বর্তমান একজনের সুখ দেখে আর একজন সহ্য করতে পারে না। হয়তোবা মুখে মুখে এদের খুবই মাশাল্লাহ ভালো লাগে, কিন্তু তলদে তলদে পিন গুটানোর তালেই থাকে যে কোন ফিলে ওর সংসারে কোন ফিলে ভাঙার তালে থাকবে। যাই হোক আর তাই হোক, আমাদের সমাজের মারা পিন গুতানোর মায়ের সংসারে ঢুইকে বেশি নাক গলায়। যখনই মেয়ের ডিভোর্স হয়ে যায়, তখনই যখন মায়ের ঘাড়ে এসে পড়ে।